Hello everyone, welcome to my channel. আমি রঞ্জিতা আর তোমরা দেখছো glow with Ranjita. So friends, আজকে আরও একটা প্রোডাক্টের নন স্পন্সর রিভিউ শেয়ার করব। I hope ভিডিওটা তোমাদের কাছে হেল্পফুল হবে। সো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আমি আজকে যে প্রোডাক্টের রিভিউ শেয়ার করব সেটা হলো পন্ডস ব্রাইট বিউটি একটা বডি লোশন। এটা কিন্তু আগেও ছিল, এখন নতুন প্যাকেজিংয়ে 2025-এ লঞ্চ হয়েছে। প্রোডাক্টটা কেমন সবটাই থাকছে এই ভিডিওতে। প্রোডাক্টের দাম বলবো, প্রোডাক্টটার লাভ হবে কিংবা ক্ষতি হবে কি না সবটাই থাকছে। যারা এই প্রোডাক্টটা পারচেস করতে চাইছো অবশ্যই এই ভিডিওটা তাদের কাছে হেল্পফুল হবে। বডি লোশন কিন্তু আমাদের বডি স্কিনের জন্য অনেকটাই ভালো, কারণ বডি স্কিন দেখবে অনেক সময় খসখসে মানে রাফলি টাইপের হয়ে যায়। এছাড়া বডি স্কিনের মধ্যে সেই উজ্জ্বলতাটা থাকে না, কারণ আমরা ফেসের যত্ন করলেও অনেক সময় বডির যত্ন করতে কিন্তু অনেকটাই নেগলেক্ট করি। তো বডি স্কিনের জন্য যাদের বডি স্কিনে অনেক দাগ ছোপ আছে কিংবা বডি স্কিনটা একটু উজ্জ্বল করতে চাও, তারা এই প্রোডাক্টটা পারচেস করতে পারো। কোম্পানি ক্লেম করছে যে দুগুণ বেশি ব্রাইটেন স্কিন হবে, কিন্তু এটা তোমরা যদি কন্টিনিউয়াসলি তোমাদের স্কিনে ইউজ করো। আর এটার মধ্যে যেসব ইনগ্রিডিয়েন্টস আছে সেটা কিন্তু মেনশান করা আছে, তোমরা চেক করে নিতে পারবে প্রোডাক্টটা পারচেস করার সময়। কিছু কিছু ইনগ্রিডিয়েন্টস খারাপ আছে সেগুলোও বলবো। দেখো, প্রথমেই বলবো এর মধ্যে আছে কিন্তু নায়াসিনামাইড, যেটা কিন্তু 1% আছে, যেটা স্কিনের দাগ ছোপ দূর করে স্কিনটাকে উজ্জ্বল করে। 8% গ্লিসারিন আছে, 2% লিপিডস আছে, এছাড়া কিন্তু আলমন্ড অয়েলও আছে। এটা কিন্তু ভিটামিন সিতেও ভরপুর। 72 ঘন্টা কিন্তু স্কিনটাকে ময়শ্চারাইজেশন দেবে। এই প্রোডাক্টটা স্কিনে ইউজ করলে সিল্কি সফট স্মুথ টেক্সচার হবে স্কিনটা। এছাড়া স্কিনটাকে অনেক বেশি ব্রাইটেন করবে, রেডিয়েন্ট একটা গ্লো দেবে। যাদের স্কিনে অনেক বেশি দাগ ছোপ কিংবা ট্যান পড়ে গেছে তারা কিন্তু প্রোডাক্টটা ইউজ করতে পারো, ট্যান দূর হবে। আর এটা কিন্তু ডেলি বেসিক ইউজের জন্য অনেকটাই ভালো, অল ওয়েদারের জন্য কিন্তু ভালো। তবে এটা কিন্তু শীতের জন্য কিন্তু অনেকটাই ভালো। শীতকালে তোমাদের স্কিন যদি অনেক বেশি ড্রাই হয়ে যায় তাহলে কিন্তু এটা তোমরা ইউজ করে দেখতে পারো, স্কিন সফট থাকবে, স্মুথ থাকবে। অল স্কিন টাইপ প্রোডাক্ট, তবে ড্রাই স্কিনের জন্য কিন্তু অনেক ভালো। ড্রাই রাফ স্কিনকে অনেক বেশি সফট, সিল্কি এবং স্মুথ করতে হেল্প করবে এই যে প্রোডাক্টটা। আর এটা তোমরা অনলাইনেও পেয়ে যাবে আর অফলাইনে মানে লোকাল স্টোরেও পেয়ে যাবে। অনলাইন থেকে যারা পারচেস করতে চাও আমি প্রোডাক্টের লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেবো, সেখান থেকে পারচেস করতে পারো। ভীষণই ভালো একটা প্রোডাক্ট, নন স্টিকি, এছাড়া লাইট ওয়েট, কুইক অ্যাবজর্ব করে।
স্কিনে কিন্তু দেখবে ইউজ করার পরে অনেকটাই কিন্তু রিফ্রেশ ফিল হবে, সফট ফিল হবে স্কিনটা। এটা কিন্তু ফেসের জন্য একেবারেই নয়, বডির জন্য। বডি স্কিন যদি অনেক বেশি ডাল হয়ে যায়, ড্যামেজ হয়ে যায়, কিংবা স্কিনটার মধ্যে কোনো গ্লো না থাকে, স্কিন অনেক বেশি রাফ টেক্সচার হয়ে যায়, তাহলে কিন্তু এটা ইউজ করতে পারো। স্কিনের মধ্যে একটা radiant glow নিয়ে আসবে। এছাড়া স্কিনটার মধ্যে অনেক বেশি ব্রাইটেন এফেক্ট নিয়ে আসবে, স্কিন অনেক সফট, সাপেল, স্মুথ হবে। আর এটার মধ্যে ফ্রাগরেন্সটাও কিন্তু অনেকটাই মাইল্ড, তবে এর মধ্যে কিছু ক্ষতিকর ইনগ্রিডিয়েন্টস আছে, যেমন ফ্রাগরেন্স আছে, মিনারেল অয়েল আছে, এছাড়া প্যারাবিন ফ্রি প্রোডাক্ট নয়। যারা প্যারাবিন ফ্রি প্রোডাক্ট ইউজ করতে চাও অবশ্যই এটা পারচেস করো না। প্যারাবিন এছাড়া মিনারেল অয়েল কিন্তু স্কিনের জন্য একেবারেই ভালো নয়। আর এটার মধ্যে কিন্তু প্যারাবিন ইউজ করা হয়েছে। সো তোমরা চাইলে পারচেস করতে পারো প্রোডাক্টটা। আর এই প্রোডাক্টটার কনসিস্টেন্সি কিন্তু একেবারেই ঠিক নয়, ভীষণ লাইট ওয়েট
এবং খুব সহজে কিন্তু এটা ব্লেন্ডও হয়ে যায়। আর এটার ফ্রাগরেন্সটাও বললাম অনেকটাই মাইল্ড। তোমরা চাইলে এই প্রোডাক্টটা কিন্তু পারচেস করতে পারো, সারা বছর ইউজ করার জন্য ভালো। আর এটা কিন্তু একটা লোশন টাইপের, খুব থিক নয়, আবার এটা কিন্তু লিকুইড কনসিস্টেন্সিও নয়। আর প্যাকেজিংটা কিন্তু অনেকটাই ভালো, তোমরা দেখতে পাচ্ছ বোতলটা কিন্তু অনেকটাই সুন্দর। এবার বলবো এটা কিভাবে ইউজ করবে এবং কখন ইউজ করবে। দেখো, এটা কিন্তু তোমরা তোমাদের স্কিন যখনই মনে হবে ড্রাই হচ্ছে তখনই তোমরা কিন্তু এটা ইউজ করতে পারো। তাছাড়া স্নানের পরেও তোমরা এটা ইউজ করতে পারো। এটা কিন্তু ড্রাই এবং রাফ স্কিনের জন্য অনেক ভালো। তোমরা ইউজ করলে বুঝতে পারবে যে স্কিনটা কিন্তু দিন দিন গ্লো হবে। দাগছোপগুলো, যেমন অনেকে কিন্তু বডিতে অ্যাকনি স্পট, পিম্পল স্পট কিংবা ট্যান পড়ে যায়, সেটাও কিন্তু দূর করে দেবে খুব সহজে। আর এই যে প্রোডাক্টটা সব দিক থেকে ভালো হলেও কিন্তু এটার মধ্যে কোনো রকম এসপিএফ নেই, যার জন্য কিন্তু আলাদা করে এসপিএফ ইউজ করতে হবে।
রিকমেন্ডেশনের কথা বলতে গেলে তোমরা চাইলে প্রোডাক্টটা পারচেস করতে পারো। আর আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে আরও একটা নতুন ভিডিওর সাথে। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করতে ভুলে যেও না, এবং কমেন্ট করে বলো এই প্রোডাক্টটা কারা আগে ইউজ করেছো
এবং ইউজ করে কেমন রেজাল্ট পেয়েছো, তাহলে অন্যদেরও কিন্তু উপকার হবে। সো আজকের মতো এই পর্যন্ত। যারা আজকে নতুন ভিজিট করছো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য। Thank you, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আরও একটা নতুন ভিডিওর সাথে।